আজকে আজিম হুসেন জুয়াক আহমদিয়া উচ্চ বিদ্যালয়ের মাঠে হাজার হাজার মানুষ যারা মাানটা কোলে বলুন ইজ্জতের মালিককে বৃষ্টি দেওয়ার মালিক কে বৃষ্টি বন্ধ রাখার মালিক কে আল্লাহ আল্লাহ সব মানুষকে বলে দিয়েছেন ইয়া আইয়ুহানাল্লাযীনা আমানু আমিলুল্লহি ওয়া রাসূলিহি

এই যে হাজার হাজার মানুষ বলতেছে না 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 আপনি কেন তাদেরকে মাজার পূজারি বলেন তার মানে বোঝা গেল আপনারা যাচাই বাছাই না করে লাগাতার কথা বলার কারণে সমাজের মধ্যে ভাগ হতে হতে মুসলমান খন্ড খন্ড হয়ে গেছে কথা বলেন আল্লাহ আব্বুর আলমিন বলেন হ্যাঁ তোমরা ইমান

আছবুকের দল এইজন্য আবার আল্লাহ বললেন যারা ईमानदार তারা আমি আল্লাহকে বিশ্বাস করবে আর যারা ईमानदार না তারা আমি আল্লাহকে বিশ্বাস করবে না যারা আল্লাহকে মানে না যারা নাস্তিক বেঈমান ফরমান কথা বলেন ঠিক না আর যারা আল্লাহ সম্বন্ধে শরীক করে তারা হলো মুশরিক ঠিক যারা আল্লাহ সঙ্গে শরীর করে তারা হলো মুশফ আর যারা যারা মুশরেক আল্লাহ বলছেন নয় ধরনের জুলুম এই আল্লাহ হাবিব বলেন আমার আল্লাহ সব মাফ করে দিতে পারেন দুইটা গুণা আল্লাহ কখনোই মাফ করবে না

আপনারা পারিবারিক জীবনে সামাজিক জীবনে কথাগুলোর প্রতিফলন ঘটাবেন এখন আল্লাহ প্রথম বলছেন আমি আল্লাহর উপরে সবাই তো আল্লাহর উপরে ইমান আনছে কিন্তু আল্লাহর কথা যদি না মানি তাইলে আমরা ইমান দ্বারা হতে পারবো না কথাগুলো ঠিক কিনা এই জন্য আল্লাহরা বলে না আমাদেরকে টান্ডার বাজে করার জন্য পাঠাই নাই রাহাজানির জন্য পাঠাই নাই আল্লাহ উপর ঈমান আনো এরপর আমি বলতে চাই আল্লাহকে তো ইহুদিরাও জানে খ্রিস্টানরাও জানে হিন্দুরাও জানে মুমিন না জানার পরেও মুমিন কেন এই জন্য আল্লাহ নামের পরে ঈমান আনার পরে ওয়াও লাগাইছে মানুষ

যদি বলেন আল্লাহকে না মানেন ইমানদার হবেন না আল্লাহকে মানেন নবী মানেন না ইমানদার হবেন না আল্লাহ এবং নবী মানা না হলো ইমান আল্লাহ মানা নবী মানা নয় নবী মানলে আল্লাহ মানা

প্রাণ কান্দরে কেমনে যাব মন মানে না রে জোরে জোরে কি আল্লাহ একবার বলা যাবে না আর উপরে নবীর উপরে বাস তার মানে বোঝা গেল যারা বলে মসজিদের mihrabe লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পাশা লেখা যাবে না এরা শুধুমাত্র নামে মুসলমান এরা শুধুমাত্র নামে মুসলমান আল্লাহ নামের পাশে নবীর নাম লেখা যায় আসে না নাই নাই লেখা ইল্লার পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা যায় আসে না নাই হ্যাঁ বলে দিয়ে গেলাম আল্লাহ রাসূলকে যারা আল্লাহকে জোদা করতে চায় এরা কোনদিন মুমিন হবে না রে মা বাবা দাদা দাদি নানা দাদি চাচা চাচি খালা খালো ফুফা ফুফি এই পৃথিবীর মধ্যে জুরাই জুরাই আল্লাহ সৃষ্টি বানাইছে আমার আল্লাহ নিজের জুরা সাহা জগৎ জুরা জুরা বানাইছে কথা এরপরে আমার আল্লাহ বানাই তোমরা যখন আমার নবীর উপরই বা আমার উপর ই মানবা এরপরে তোমাদের উপর আরেকটা দায়িত্ব আছে কয় কি আমি আল্লাহ আমার বন্ধু নবীর করেছি এই কিতাবটাকে তোমরা বিশ্বাস করতে হবে আপনারা সব খুলে বলেন কোরআন মানতে হবে কি হবে না আমাদের সংবিধানের নাম কি আর বলেন নাম কি এরপরে আমার আল্লাহ বলে আপনারা বলেন কোরআনের মধ্যে সন্দেহ আছে আরো কিছু মানা লাগবে কয়েক আমার বন্ধু নবী দুনিয়াতে প্রকাশিত হওয়ার আগে এক অনেক নবীগণ দুনিয়ার মধ্যে এসেছেন তাদের উপরে আমি আল্লাহ অনেক কিতাব দিয়েছি ওই কিতাব গুলোকে তোমার বিশ্বাস করা লাগবে এটাই হল আমার আল্লাহ পাকের সীমা রেখা এটাই হলো আমার আল্লাহর রেখা তাইলে এই রেখা যদি আপনি অস্বীকার করেন ও আমাই আসিল্লা

ওয়া দাহাকুম পৃথিবীর মানুষ আল্লাহ আগের পক্ষ দিকে যা কল্যাণ কর বলা হয়েছে সেইগুলোকে আপনার গ্রহণ করা লাগবে আর যা থেকে নিষেধ করেছে তা থেকে দূরে থাকা লাগবে আদেশ এবং নির্দেশ নির্দেশের মালিক কে আর হুজুরগণ আল্লাহ আল্লাহ যা কল্যাণ কর তোমরা গ্রহণ করো আমি আপনাদের খেত বারবার প্রশ্ন করতে চাই আপনারা জবান করে বলেন আমার যে দুনিয়ার মধ্যে কল্যাণ কর গ্রহণ করতে বলছেন এখন আপনারা বলেন আমার আল্লাহ কি নামাজের পক্ষে না বিপক্ষে আমার নবী কি নামাজের পক্ষে না বিপক্ষে আল্লাহ বলছে যা কল্যাণ করো তা গ্রহণ করো আজকে তো আগের ময়দানে যদি কোনো উন্নত থেকে আসতো এটা হয়ে যেত আল্লাহর সঙ্গে না ফরমানি আজকে যদি তো আগের ময়দানে অসামরিক অসামাজিক কিছু করত আপনি যদি সহযোগিতা করতেন তাইলে আপনি কিন্তু আল্লাহর বিধানের অবাধ্য আচরণ করতেন আর আজকে এখানে অসামিন কোনো অসামাজিক কোন কাজকারবার কারবার নাই আপনি যে মাহফিলটা সাজাইলেন মাহফিলের সহযোগিতা করলেন আপনারা জবান খুলে বলুন এতে আমার আল্লাহ কি খুশি বেজার আর কন্যা খুশি না বেজার এই জন্য আমার বাবা এখন বলতে যা করলাম কর গ্রহণ করো আল্লাহ বলছেন যা করলাম কর তা গ্রহণ করো যা অকল্যাণ কর তাকে দূরে তা দূরে থাকো এর মানে হলো যা হালাল তা গ্রহণ করো যা হারাম তার থেকে দূরে থাকো এটাই হলো তিলকা হুদুদুল্লাহ এটাই হলো আল্লাহর সীমা রেখা ভিতরে থাকলে মনে বাইরে গেলে মনে এইজন্য আপনারা বলুন আমার আল্লাহ পাক আর রাসূল নামাজের পক্ষে দুনিয়া সুদের পক্ষে রাখো আপনি ঘুষের পক্ষে রাখো

জমিনের খেত ধানে ভরপুর হয়ে গেছে কিন্তু আরেকবাড়ের খেতের পানি আই না ভিতরে ঢুকাই দিলেন চুরি করে হক পয়দা আপনার এই ফসলের দাম নাই এটা হারামের মধ্যে হালাল সঙ্গী যখন হারামটা প্রবেশ করে হারাম যাই না পায় এক মন দুধের সঙ্গে এক ফুটার চড়া যেমন বড় করে বলুন বড় করে বলুন তাইলে আপনি এখন সিদ্ধান্তের গুণ পথে চলবেন আপনি সিদ্ধান্ত নিতে হবে আজকে আমরা হালাল খাবো হারাম খাবো আরাম খাবো বাস